ঢাকা ক্যাপিটালসের জার্সি দিয়ে, ঠিক আছে, জার্সিটা, ঠিক আছে।
আচ্ছা, বরিশালের জার্সি। আচ্ছা দেখেন রংপুর রাইডার্স।
হ্যাঁ, রংপুর রাইডার্স, এটা ভাই অনেক চমৎকার একটা জার্সি, দেখেন 4 পার্ট সাবলিমেশন, ঠিক আছে।
ওয়াও ভাই, ওয়াও চিটাগং কিংসের জার্সি
ফুটবল ক্লাব বা বাংলাদেশ দলের জার্সি চান, আসলে এখানে সবগুলা জার্সি ঝুলানো নাই, সময়ের কারণে ঝুলাইতে পারি নাই। 210 টাকা, হ্যাঁ পাইকারি রেট হচ্ছে 210 টাকা, ঠিক আছে।
210 টাকা। আচ্ছা 220 টাকা,
এটা হচ্ছে 220 টাকা হোলসেল, wholesale price হচ্ছে 220 টাকা, 20 টাকা হোলসেল রেট, 210 টাকা।
210,
এটা হচ্ছে চাইনা কাটিং জার্সি, এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত, হ্যাঁ এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত যারা হচ্ছে যে আপনার হোলসেল নেবেন সেক্ষেত্রে হচ্ছে 220 টাকা, 210 টাকা, দেখেন 210 টাকা, হোলসেল 200 টাকা।
ডাবল এক্সেল পর্যন্ত থাকবে। হুম হুম 200 টাকা অনলি।
আপনার হচ্ছে যেটা হোলসেল হচ্ছে 620 টাকা, আপনার রেট পড়বে 620 টাকা, 700 টাকা। আর এটা 700 টাকা হওয়ার কারণও আছে, ওই হ্যাঁ 10 টাকা অ্যাংলেটটা, তা হচ্ছে মোটা পরাই যে অ্যাংলেট মোজা, এটা হচ্ছে যে এইটুক পর্যন্ত, আবার এইখান থেকে এখান পর্যন্ত, ঠিক আছে।
10 টাকা অ্যাংলেট। হুম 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 দুইটা আলাদা আলাদা পড়তে হবে।
এটাই হচ্ছে যে কাটা মোজা, হ্যাঁ সব free size, 3 quarter pant তো সব ফ্রি সাইজ।
free বাফু 140 টাকা আছে।
140 টাকা হোলসেল রেট, 140 টাকা হোলসেল রেট, 140 হোলসেল রেট।
হুম হুম হুম
যদি নেন অনলি 350 টাকা। হ্যাঁ এটা আরো 50 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি।
350 টাকা করে।
কয়েকটা দেখা যাচ্ছে দেখেন,
বক্সগুলো এরকম হবে, এখানে গ্রিপের মতো লেদারের মতো কিছু দেওয়া আছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ লেদার মতো থাকবে।
ভিউয়ার্স, সাফওয়ান স্পোর্টস এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে আপনাদের কিছু নতুন ক্লাব জার্সি প্লাস কিছু আপনার বিভিন্ন ধরনের যে বিপিএল এর জার্সি গুলো রানিং চলতেছে এগুলোর কিছু কালেকশন দেখাবো। যারা বিপিএল এর জার্সি গুলো খুঁজছেন একদম wholesale price এ, তাদের জন্য আজকের ভিডিওটি খুব হেল্পফুল হবে। তো আমাদের সাথে রয়েছে অভি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম আলভি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে নাকি নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে, হঠাৎ করে আপনার সকালবেলা আপনার শপে চলে আসলাম, তো কি কি দেখাবেন আজকে দর্শকদের?
ভাই আসলে হচ্ছে যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে যেহেতু বাংলাদেশে বিপিএল চলতেছে, ক্রিকেটের লাভার অনেকে আছে, তো ভাবলাম যে bpl jersey সবাই আজকে একটু দেখাই, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের কাছে আসলে বিপিএল এর কয়েকটা ডিজাইনের জার্সি আছে।
আচ্ছা ঢাকা ক্যাপিটাল।
এই যে দেখেন, প্রথমে শুরু করতে হচ্ছে ঢাকা ক্যাপিটালস এর জার্সি দিয়ে, ঠিক আছে।
আচ্ছা
দেখেন কলারের মধ্যে ঢাকা ক্যাপিটালস এর জার্সি, এটা হচ্ছে 4 পার্ট সাবলিমেশন ভাই, এটা হচ্ছে 4 পার্ট সাবলিমেশন।
হুম ফোর পার্টের সাবলিমেশন।
হ্যাঁ এটা আপনি দেখেন খুবই চমৎকার একটা জার্সি, 4 পার্ট সাবলিমেশন।
আচ্ছা আচ্ছা, রং কস কালার গ্যারান্টি থাকবে কিনা প্রোডাক্টের ভাই?
জি জি ভাই, এটা আপনার, এটা হচ্ছে সাবলিমেশন জার্সি, তো এটা সারাক্ষণ ঘষলেও সমস্যা নাই, ঠিক আছে।
সমস্যা হবে না। আচ্ছা
হ্যাঁ এগুলা রং ওঠার কোনো চান্স নাই।
হুম হুম এগুলা সাইজ কি কি হবে ভাই?
তারপর হচ্ছে এগুলা সাইজ হচ্ছে এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত, হ্যাঁ এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
এম থেকে ডাবল এক্স,
এটা হচ্ছে যে আপনার আমাদের কাছে যারা খুচরা নেবেন, খুচরা হচ্ছে যে 350 টাকা করে 4 পার্ট সাবলিমেশন কাপড়, যে হচ্ছে 180 যে এসএম কাপড়, মোটা কাপড়।
মানে খুচরা পড়বে 350 টাকা, আর পাইকারি রেটটা আরো কম হবে।
হ্যাঁ খুচরা, হ্যাঁ পাইকারি রেট আরো কম হবে, পাইকারির জন্য স্পেশাল রেট থাকবে, পাইকারির জন্য স্পেশাল রেট থাকবে।
আচ্ছা আচ্ছা
তারপর হচ্ছে যে দেখেন বরিশালের জার্সিটা, ঠিক আছে।
বরিশালের জার্সি। আচ্ছা
হ্যাঁ এবারে যে বিগ টিম বরিশাল রংপুর, এই যে বরিশালের এই জার্সিটা দেখেন 4 পার্ট সাবলিমেশন জার্সি, ঠিক আছে।
হুম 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 আচ্ছা
এটা হচ্ছে যে 350 টাকা করে, হাফ হাতা হচ্ছে 350 টাকা, ঠিক আছে।
350 টাকা করে হাফ।
এই যে হাফ হাতা 350 টাকা দেখেন।
ওয়াও,
আর যারা হোলসেল নিতে চান আপনাদের জন্য স্পেশাল প্রাইস থাকবে, স্পেশাল প্রাইস থাকবে।
প্রাইস থাকবে। আচ্ছা আচ্ছা
আর অনেকে হচ্ছে যে কমের মধ্যে চায়, 300 টাকার মধ্যে জার্সি চায়, আপনারা 300 টাকার মধ্যে চাইলে 300 টাকার জার্সিও দিতে পারবে, তবে ওটাতে গ্যারান্টি থাকবে না, কিন্তু এটাতে গ্যারান্টি আছে।
গ্যারান্টি আছে, মানে কোয়ালিটি অনুযায়ী আর কি প্রাইসটা হবে আর কি।
জি জি কোয়ালিটি অনুযায়ী হবে। তারপর হচ্ছে যে ভাই দেখেন হট কেক,
আচ্ছা হট কেক সবচেয়ে বেশি রানিং আর কি বর্তমানে।
জি দেখেন রংপুর রাইডার্স, আসলে BPL এর মধ্যে এখন তো টপে আছে আপনার রংপুর রাইডার্স প্লাস হচ্ছে যে আপনার বরিশাল, ঠিক আছে।
দেখেন রংপুর রাইডার্স। বরিশাল, আচ্ছা।
এই জার্সিগুলো আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন 4 পার্ট সাবলিমেশন 350 টাকা। যারা একের অধিক নিতে চান আপনাদের জন্য স্পেশাল ছাড় থাকবে, জি আপনাদের জন্য ছাড় থাকবে।
হুম, ছাড় থাকবে। আচ্ছা,
তারপর হচ্ছে যে আপনি দেখেন এই যে খুলনার এই জার্সিটা ভাই অনেক চমৎকার একটা জার্সি, দেখেন ফুল হাতা জার্সি।
ওয়াও ভাই সুন্দর, সেই লাগতাছে।
যেগুলো আমাদের কাছে হাফ হাতা পাবেন সেগুলো আমাদের কাছে ফুল হাতাও পাবেন, ঠিক আছে।
পাবেন।
তবে স্টক সীমিত থাকে ভাই, কারণ যেহেতু BPL চলতেছে তো জার্সি আসে চলে যায়, জার্সি আসে চলে যায়।
হুম হুম,
এই যে দেখেন এটা হচ্ছে যে আপনার হাফ হাতা ফুল হাতা দুইটাই আমাদের কাছে আছে। এটা হচ্ছে 4 পার্ট সাবলিমেশন ভাই, হ্যাঁ 4 পার্ট সাবলিমেশন, আর এটা রং ওঠার কোনো চান্স নাই, ঠিক আছে।
4 পার্ট সাবলিমেশন আছে, চান্স নাই। আচ্ছা,
এগুলো 180 জিএসএম কাপড়, ঠিক আছে।
হুম হুম,
এটা হচ্ছে যে আপনার খুচরা হচ্ছে 400 টাকা, ঠিক আছে।
অনলি 400 টাকা,
হ্যাঁ 400 টাকা। যারা একের অধিক নিতে চান আপনাদের জন্য স্পেশাল ছাড় থাকবে।
মানে ফুল হাতাগুলো 400 টাকা আর হাফ হাতাগুলো 350 টাকা।
হাফ হাতা হচ্ছে 350 টাকা। যারা পাইকারি নিতে চান আপনাদের জন্য স্পেশাল ছাড় থাকবে, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম
আর তাছাড়া যারা খুচরা নিতে চান আপনারা যদি একের অধিক জার্সি নেন ইনশাল্লাহ আপনাদের জন্য ছাড় থাকবে, ঠিক আছে।
হুম, ছাড় থাকবে। আচ্ছা,
কারণ এক পিস দিতে গেলে হচ্ছে যে বিভিন্ন ভোগান্তি, আপনি তো জানেনই যে কুরিয়ারে যাইতে হয়, লেবার দেওয়া পাঠাইতে হয়, এগুলো তো ভোগান্তি।
হুম,
আপনারা একের অধিক নেন, 2 পিস 3 পিস নেন, ইনশাল্লাহ আপনাদের জন্য ছাড় থাকবে।
ছাড় থাকবে। আচ্ছা, ওয়াও, রংপুর রাইডার্স, এটাও সুন্দর করছে ডিজাইনটা, কালারটা রংপুর রাইডার্স এর।
এই যে দেখেন রংপুর রাইডার্স, দেখেন। এই যে এটা হচ্ছে 4 পার্ট সাবলিমেশন, খুচরা হচ্ছে অনলি 400 টাকা।
হুম,
যারা একের অধিক নিতে চান আপনাদের জন্য ছাড় থাকবে, আর wholesale price স্পেশাল প্রাইস থাকবে।
অনলি 400 টাকা। হুম হুম,
এই যে দেখেন ভাই, আসলে এগুলা 450 টাকা কেন, আপনি কি দেখে 450 টাকা দেওয়া জার্সি নেবেন? দেখেন এগুলো হচ্ছে 4 পার্ট সাবলিমেশন জার্সি, 180 জিএসএম কাপড়, ঠিক আছে।
4% হুম হুম,
আর এগুলো হচ্ছে আপনার শিলি ফিনিশিং হতে সবকিছু আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো। আপনি যদি একটু কাছ থেকে দেখেন, ঠিক আছে, সেলাই ফিনিশিং হতে সবকিছু আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
আসলে এগুলা মান অনুযায়ী টাকা। তারপর হচ্ছে যে দেখেন, এই দেখেন ChittagongKings, ChittagongKings এর একটা jersey 4 part sublimation, ঠিক আছে।
হুম হুম, wow, Chittagong Kings এর জার্সিটা খুব সুন্দর, ইসলামী ব্যাংক স্পন্সর করা আছে পিছনে,
হ্যাঁ দেখেন 4 পার্ট সাবলিমেশন।
খুবই সুন্দর লাগতাছে।
এটা হচ্ছে যে খুচরা হচ্ছে 400 টাকা। আর যারা একের অধিক নিতে চান আপনাদের জন্য স্পেশাল বেশি নেবেন আপনাদের জন্য ছাড় থাকবে।
হুম, তার থাকবে।
এক পিসের বেশি যারা এক পিস নেবেন সেক্ষেত্রে হচ্ছে ভাই আমাদেরও ভোগান্তি, কারণ এক পিস নেওয়া হচ্ছে যে লেবার পাঠাইতে হয় আপনার কুরিয়ারে, ওই জায়গার মধ্যে আমাদের আসলে খরচটা বেশি।
হুম হুম,
তো আপনারা এক পিসের জায়গায় 2 পিস নেন ইনশাল্লাহ আপনাদের জন্য ছাড় থাকবে, যথেষ্ট পরিমাণ ছাড় থাকবে।
ছাড় থাকবে। আচ্ছা আচ্ছা,
আচ্ছা এখন তো হচ্ছে যে আপনার বরিশাল সরি BPL এর জার্সি দেখালাম। BPL এর জার্সি ছাড়াও ভাই দেখেন আমাদের কাছে আসলে অনেকগুলো জার্সি আছে। যারা বিশেষ করে আপনার বাংলাদেশ ফুটবল ক্লাব বা বাংলাদেশ দলের জার্সি চান, আসলে এখানে সবগুলো জার্সি ঝুলানো নাই, সময়ের কারণে ঝুলাইতে পারি নাই। আপনার হচ্ছে যার যে জার্সি লাগবে হোলসেল বলেন খুচরা বলেন আমাদেরকে নক দিবেন। আপনার হচ্ছে বসুন্ধরা কিংস থেকে শুরু করে বাফুফের বিভিন্ন ক্লাবের আপনার জার্সি আমাদের কাছে পেয়ে যাবেন 4 পার্ট সাবলিমেশন।
হুম হুম
তারপর হচ্ছে কয়েকটা জার্সি আমি আপনারা দেখাই, ঠিক আছে। এই যে দেখেন বসুন্ধরা কিংসের একটা জার্সি, এগুলা কিন্তু ভাই সেট সহ নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম, সেট সহকারে, প্যান্ট সহকারে আর কি।
হ্যাঁ সেট সহ নিতে পারবেন। হ্যাঁ আর এই যে দেখেন হোলসেল খুচরা এগুলো দুটোই পাওয়া যায়। এগুলো হচ্ছে যে আপনার খুচরা প্রাইস হচ্ছে 350 টাকা, 180 জিএসএম কাপড় যেটা সেটা হচ্ছে 350 টাকা, 180 জিএসএম যে কাপড়।
হুম
এটার থেকেও যে কাপড়ের মধ্যে জিএসএম কম থাকলে রেটও কম থাকবে।
হুম, আচ্ছা।
এটা 180 জিএসএম কাপড়। তারপরে দেখেন বসুন্ধরা কিংসের আরো জার্সি আছে, সাইফের জার্সি, মোহামেডানের জার্সি, বসুন্ধরা আরো জার্সি আছে।
হুম হুম
আচ্ছা, এগুলা ছাড়া হচ্ছে যে দেখেন আমাদের কাছে বিভিন্ন ক্লাবের, বিশেষ করে লিভারপুল, তারপরে হচ্ছে আর্সেনাল, আর্সেনালের আরো জার্সি আছে, যে লাল জার্সিটা দেখেন, বিভিন্ন ক্লাবের।
হুম।
আসলে সবগুলা বাইর করা এখানে সম্ভব হচ্ছে না, ঠিক আছে।
আচ্ছা দেখ, আমি একটু দেখাই দিই আপনাদের। এগুলা কলার আলা পাবে, কলার ছাড়াও তো পাবে না?
হ্যাঁ জি জি, কলার ছাড়া দুইটাই পাবে।
বার্সেলোনার কলার ছাড়া গুলা এগুলো অ্যাভেলেবেল আছে। আর প্রত্যেকটা তো ভাই কালার গ্যারান্টি থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের সাথে।
প্রত্যেকটার মধ্যে কালার গ্যারান্টি থাকবে। তারপরে হচ্ছে যে আপনার দেখেন, আসলে যেহেতু এখনো শীত চলতেছে, হাফাতা তো ফুল হাতার চাহিদা বেশি।
আচ্ছা। হ্যাঁ, ফুলাতা গুলো চাহিদা গুলো।
এই যে দেখেন ম্যানচেস্টার ইউনাইটেড, ঠিক আছে, ম্যানচেস্টার ইউনাইটেড, এটা হচ্ছে যে ফুল হাতা রেট হচ্ছে যে 300 টাকা।
হুম হুম।
এতদিন ছিল 350 টাকা, এখন হচ্ছে 300 টাকা।
300 টাকা। 300 টাকা। আচ্ছা,
যারা একের অধিক নেবেন আপনাদের জন্য আরো ছাড় থাকবে, ঠিক আছে, একের অধিক নিলে ছাড় থাকবে।
আরো ছাড় থাকবে। আচ্ছা ঠিক আছে।
আর আপনার যারা পাইকারি নিতে চান আপনাদের জন্য স্পেশাল ছাড় থাকবে, স্পেশাল ছাড় থাকবে।
হুম হুম।
আচ্ছা, তাহলে পাইকারি রেটটা বলেই দিই, যারা পাইকারি নিতে চান আপনাদের জন্য হচ্ছে 210 টাকা, ঠিক আছে, 210 টাকা।
210 টাকা করে। আচ্ছা,
এই যে দেখেন 210 টাকা, পাইকারি রেট হচ্ছে 210 টাকা।
210 টাকা। দেখেন, দেখেন আমি একটু আপনাদের দেখাই দিই, মাত্র 200 টাকা। একদম কিন্তু প্লেয়ার এডিশনের যে ফ্যাব্রিক লোগো গুলা সেগুলো দেওয়া আছে।
জি, লোগোগুলা।
আর পাইকারি নিতে হলে ভাই মিনিমাম কত পিস করে নিতে হবে আপনার থেকে?
সর্বনিম্ন 6 পিস।
6 পিসের বান্ডিল থাকবে, 6 পিস এক একটা ডিজাইন আপনার 6 পিস করে নিতে হবে।
জি জি জি।
আচ্ছা।
তারপরে দেখেন এই যে রিয়াল মাদ্রিদের একটা জার্সি, ভাই খুবই চমৎকার একটা জার্সি দেখেন।
হুম হুম
এটা হচ্ছে যে আপনার যারা খুচরা নিতে চান খুচরা হচ্ছে 300 টাকা, আর যারা হচ্ছে যে একের অধিক নিতে চান আপনাদের জন্য ছাড় থাকবে।
হুম হুম। কোনো কম আছে। আচ্ছা, 210 টাকা।
আর পাইকারি রেট হচ্ছে 210 টাকা। হ্যাঁ, পাইকারি রেট হচ্ছে 210 টাকা।
আচ্ছা। হুম
তারপরে দেখেন এই যে লিভারপুলের এই জার্সিটা, খুচরা 300, একের অধিক নিতে চাইলে আরো কম, আর পাইকারি হচ্ছে 210 টাকা।
হুম হুম হুম। 210 টাকা। আচ্ছা।
210। এই যে দেখেন 210,
ও দেখেন প্রত্যেকটা জার্সি ভাই কিন্তু একদম ধামাকা প্রাইসে দিয়ে দিচ্ছে।
210, ঠিক আছে।
যারা নিয়ে ব্যবসা করতে চান তারা কিন্তু ভাইয়ের থেকে এখন নিতে পারেন।
210 টাকা। হ্যাঁ,
ভাইয়ের কিন্তু প্রাইস গুলো একদম লো প্রাইস করেছে, মাত্র 210 টাকা।
এই যে দেখেন 210 টাকা হোলসেল, আর খুচরা হচ্ছে 300 টাকা।
হুম হুম।
যারা একের অধিক নিতে চান আপনাদের জন্য ছাড় থাকবে,
ছাড় থাকবে আর কি।
কারণ ভাই খুচরা বিক্রি করলে হচ্ছে যে আমাদেরই সাইজ ভেঙে যায়, তখন হচ্ছে হোলসেল বিক্রি করতে কষ্ট হয়।
কষ্ট হয়ে যায়।
এটা হচ্ছে 220, ঠিক আছে, এটা হচ্ছে 220 টাকা হোলসেল।
220 টাকা।
যারা খুচরা নিতে চান আপনার, এটা আসলে মানে পুরাতন জার্সি তো আপনার রেট্রোর ডিজাইনটা করছে আর কি।
এটার ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করছে ভাই,
হ্যাঁ, ইন্টার মিলানের।
রেট্রো ডিজাইনটা করা হয়েছে, ইন্টার মিলানের।
হ্যাঁ, এটা হচ্ছে যে দেখেন যারা অবশ্যই খেলা দেখেন আপনারা বুঝতে পারবেন।
আছে,
আর এটার কাপড় কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো, ঠিক আছে।
ভালো করা হয়েছে। আচ্ছা।
হ্যাঁ, এটার কাপড় কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো।
হুম হুম
আর এগুলা দেখবেন যে ভাই এগুলা মার্কেটে নাই, এগুলা হচ্ছে যে আমরা এই পুরান জার্সি দেখা হচ্ছে যে কারখানার মধ্যে ডিজাইন পাঠায় যে এই জার্সি গুলো হচ্ছে যে আমাদেরকে বানায় পাঠাবেন, তো সেই অনুযায়ী আর কি বানায় পাঠায়। আর এই যে দেখেন 210 হচ্ছে wholesale rate.
হুম হুম।
এটা হচ্ছে 210 wholesale rate, ঠিক আছে।
210 wholesale rate. হুম হুম
আর খুচরো হচ্ছে 300 টাকা। যারা একের অধিক নেবেন আপনাদের জন্য স্পেশাল ছাড় থাকবে।
হুম হুম।
তাছাড়া হচ্ছে যে আপনি দেখেন আল নাসের 220 টাকা।
আল নাসের 220 টাকা অনলি।
এটা ফেব্রিক আসলে ভাই এটা 210 টাকা বাড়তি কেন? এটা আসলে যেহেতু একটু ঝুম করে দেখেন, লোগো হতে শুরু করে কাপড় করে, হ্যাঁ এমবস করা চায়না কাটিং, এই যে দেখেন চায়না কাটিং, হ্যাঁ সেজন্য এটার wholesale price হচ্ছে 220 টাকা।
হুম, পুরো অ্যাম্বিশন করা, এমবস করা, চায়না কাটিং করা আছে।
হ্যাঁ wholesale price হচ্ছে 220 টাকা।
220 টাকা আছে। হুম হুম।
আর যারা খুচরা নিতে চান 300 টাকা, যদি একের অধিক নেন তাহলে ছাড় থাকবে।
ছাড় থাকবে, আচ্ছা।
এসি মিলানের একটা জার্সি খুবই চমৎকার, ঠিক আছে।
হুম হুম হুম
এটা আসলে স্টক সীমিত, যারই লাগবে দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে। এটা স্টক সীমিত, wholesale price হচ্ছে 210 টাকা, খুচরো হচ্ছে 300 টাকা।
হুম।
যারা একের অধিক নিতে চান আপনাদের জন্য ছাড় থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা,
এটা হচ্ছে ভাই আপনার এই প্রাইস গুলা দেওয়ার মানে হচ্ছে যে এখন তো মানে জানুয়ারি মাস চলতেছে, ভাবলাম যে বছর প্রথমে একটা ধামাকা অফার দেওয়া দেয়, ঠিক আছে।
ধামাকা অফারের কাছে।
আর আসলে ধামাকা অফার প্রাপ্ত আপনার, বিশেষ করে যারা আপনার ভিউয়ার্স আছে, আপনার ভিউয়ার্স এর জন্য হলে একটা ধামাকা দেওয়ার প্রয়োজন, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা।
কারণ আলবি ভাইয়ের সাথে অনেকদিন হচ্ছে কাজ করা হচ্ছে, তো আলবি ভাইও বলতেছে ভাই একটা ধামাকা অফার দেন, তো সেই ক্ষেত্রে হচ্ছে যে ভাই হ্যাঁ
<chuckles> আচ্ছা, তো আসলে বছরের শুরুতে একদম লেটেস্ট ধামাকাটা দিলেন আর কি।
ধামাকাটা দিয়ে দিলাম। আর ভাই আপনি কিন্তু বিশেষ করে আমাদের রেট গুলো জানেন, কারণ অনেক সময় হচ্ছে আপনি আসেন, আমাদেরকে একটু সময় দেন, দেখেন যে হোলসেল কাস্টমার বা খুচরা কাস্টমার আসলে আমরা কিভাবে দেই, আপনি তো জানেন।
হুম হুম হুম।
আর এই যে দেখেন এটা হচ্ছে wholesale price হচ্ছে 220 টাকা। হ্যাঁ wholesale price হচ্ছে 220 টাকা, আর এটা হচ্ছে খুচরা হচ্ছে 300 টাকা।
220 টাকা আছে।
এগুলা কিন্তু 450 টাকা করে বিক্রি করছি আমরা ভাই, ঠিক আছে, 450 করে বিক্রি করছি।
300 টাকা আছে। হুম হুম
এখন যারা খুচরা নেবেন খুচরা হচ্ছে 300 টাকা, wholesale price হচ্ছে 220 টাকা।
হুম
এই যে দেখেন এটা হচ্ছে 220 টাকা হোলসেল রেট, কারণ এটা হাতার মধ্যে ডিজাইন গুলা দেখেন।
হুম হুম। ডিজাইন করছে আবার আপনার,
আসলে ভাই যেটা 10 টাকা বাড়তি সেটার কারণও আছে। দেখেন ভাই 210 টাকা 20 টাকা, আর হচ্ছে খুচরা নিলে হচ্ছে যে আপনার 400 টাকা, সরি 300 টাকা।
কারণ আছে আর। হুম হুম। 300 টাকা অনলি।
আচ্ছা এই যে দেখেন 220 টাকা হোলসেল রেট, খুবই চমৎকার একটা জার্সি রিয়ালের, ঠিক আছে।
হুম হুম।
খুচরা পাইকারি হচ্ছে যে আপনার 220, আর হোলসেল হচ্ছে যে আপনার সরি খুচরা হচ্ছে যে আপনার 300 টাকা।
220, 300 টাকা আছে।
খুচরা হচ্ছে 300 টাকা।
হুম।
এ হচ্ছে আপনার 210 টাকা।
210 টাকা।
দেখেন এটাও 210 টাকা দিয়ে দিচ্ছে। ফোর পার্টস দেখেন আপনি যদি এমবস গুলা দেখেন খুবই চমৎকার।
হুম হুম। এমবস গুলো খুব সুন্দর।
হ্যাঁ 210 টাকা এটা ছেড়ে দিচ্ছি।
আচ্ছা।
আপনার হচ্ছে যে খুচরা হচ্ছে 300 টাকা, আর হচ্ছে আপনার wholesale price হচ্ছে 210 টাকা।
হুম।
এই যে দেখেন আরেকটা জার্সি, এগুলো আসলে না দেখলে মিস করবেন, ঠিক আছে।
210 টাকা আছে। হুম হুম।
এই দেখেন এসি মিলানের একটা জার্সি খুবই চমৎকার, পিছনের ডিজাইনটা দেখেন, ঠিক আছে।
ওয়াও, দেখেন। হুম হুম
এটা হচ্ছে 220 টাকা, কারণ এটা হচ্ছে চায়না কাটিং জার্সি, বা যেটা হচ্ছে 210 থেকে 220 বলি সেটার মধ্যে হচ্ছে কিছু কোয়ালিটি আছে, যেমন চায়না কাটিং জার্সি যেটা সেটা হচ্ছে যে 10 টাকা বাড়তি, ঠিক আছে।
হুম হুম। কোয়ালিটি আছে। হুম হুম।
এই যে দেখেন এটা হচ্ছে 220 টাকা হোলসেল রেট। আচ্ছা খুচরা হচ্ছে 300 টাকা। যারা একের অধিক নেবেন আপনাদের জন্য ছাড় থাকবে, হ্যাঁ আপনাদের সম্মানার্থ ছাড় থাকবে।
ছাড় থাকবে, আচ্ছা।
তারপরে যে দেখেন হোলসেল কিন্তু সর্বনিম্ন 6 পিস, হ্যাঁ হোলসেল হচ্ছে সর্বনিম্ন এক ডিজাইন, হ্যাঁ না না 1-2 পিস হবে না।
ওয়াও, মানে এগুলো আসলে এক দুই পিস হবে না। হুম।
আর যারা হচ্ছে যে খুচরা নেবেন খুচরা রেট হচ্ছে 300 টাকা, ঠিক আছে।
300 টাকা।
এক পিস নিলে 300 টাকা, 2 পিস নেবেন 3 পিস নেবেন ছাড় থাকবে।
আচ্ছা। হুম। ছাড় থাকবে, আচ্ছা।
আচ্ছা এটা তো দেখলেন রিয়াল মাদ্রিদের কলার জার্সি সবাই চায়, এই সেক্ষেত্রে হচ্ছে যেটা দেখলেন হ্যাঁ প্রচুর চাহিদা, সেক্ষেত্রে এটা দেখায় দিলাম 210 টাকা হোলসেল রেট।
হুম হুম। সবাই অনেক চাহিদা, প্রচুর চাহিদা এটা।
আর এই যে দেখেন 220 টাকা, 220 টাকা রিয়াল মাদ্রিদের।
220 টাকা, এটাও রিয়াল মাদ্রিদের। আর এগুলো সাইজ অ্যাভেলেবেল আছে।
সাইজ অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে যে আপনার এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত, হ্যাঁ এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত।
এম সাইজ ডাবল এক্সেল পর্যন্ত থাকবে।
যারা হচ্ছে যে আপনার হোলসেল নেবেন সেক্ষেত্রে হচ্ছে 220 টাকা, আর খুচরা নিলে হচ্ছে 300 টাকা, খুচরা হচ্ছে 300 টাকা।
হুম হুম। 300।
জি।
হুম হুম।
তারপর হচ্ছে যে দেখেন এই যে 210 টাকা, ঠিক আছে, 210 টাকা।
হুম।
যারা হচ্ছে যে মানে 6 পিস নিলে এই জার্সিটা হচ্ছে যারা 6 পিস নিবে তাদের জন্য হচ্ছে 210 টাকা, যারা আরো বাড়ায় নিবে সেক্ষেত্রে হচ্ছে আরো 10 টাকা লেস করবো, ঠিক আছে।
10 টাকা লেস থাকবে।
হ্যাঁ, তারপর হচ্ছে যে দেখেন জাপানের কান্ট্রি জার্সি, সবসময় কান্ট্রি জার্সির দাম বেশি থাকে, কিন্তু আজকে আমি রিজনেবল প্রাইসে ছেড়ে দিচ্ছি।
আচ্ছা। হুম।
আপনার হচ্ছে এটাও 210 টাকা, কারণ কান্ট্রি, হ্যাঁ 210 টাকা, 210 টাকা, দেখেন 210 টাকা জাপানের জার্সি ভাই।
আচ্ছা, এটা 210 টাকা। হুম। ওয়াও।
এগুলো কিন্তু হিট কালেকশন আলবি ভাই, আপনি জানেন, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা।
হ্যাঁ, কারণ আপনার ভিডিওর মধ্যে সবাই দেখি যে কমেন্ট করে যে ভাই কান্ট্রি জার্সির ভিডিও চাই, কান্ট্রি জার্সির ভিডিও চাই, জাপানের জার্সির ভালো মানের জার্সির ভিডিও চাই, দিয়ে দিলাম আজকে, ঠিক আছে।
হুম। আচ্ছা,
তারপর হচ্ছে যে দেখেন রিয়ালের এই যে ব্ল্যাক জার্সিটা আবারও দেখাচ্ছি।
রিয়ালের তো অনেকগুলো কালার আপনার কাছে ভাই।
সব থেকে বেশি কালারই হচ্ছে যে রিয়ালের।
রিয়ালের।
আজকে ভাই আরো ধামাকা অফার আছে, ঠিক আছে। আর হচ্ছে যে দেখেন এবার হলো দেখেন এই জার্সিটা খুবই চমৎকার, এটা কিন্তু চায়না কাটিং জার্সি ভাই, যে সামনে পিছনের ডিজাইনটা দেখেন, ঠিক আছে, চায়না কাটিং জার্সি।
ওয়াও, চায়না কাটিং ভাই। আচ্ছা।
আর এই যে সামনে দেখেন কাপড় কোয়ালিটি হচ্ছে যথেষ্ট পরিমাণ আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
হুম। কাপড় ভালো।
এগুলো হচ্ছে যে আপনার হোলসেল 200 টাকা, হোলসেল 200 টাকা, আর হচ্ছে খুচরো হচ্ছে যে আপনার হচ্ছে 260 টাকা।
200 টাকা অনলি। আচ্ছা,
হ্যাঁ, 260 টাকা হচ্ছে খুচরা।
260 টাকা করে। আচ্ছা,
দেখেন এটা হচ্ছে শুধু এই যে জানুয়ারি মাস উপলক্ষে, সম্পূর্ণ জানুয়ারি মাস এই অফারটা থাকবে।
জানা সবল এই অফারটা থাকবে জানুয়ারি মাস শেষ, তারপর আপনার প্রাইসটা বাড়বে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ফেব্রুয়ারি থেকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আপনার হচ্ছে জানুয়ারি মাস ইনশাল্লাহ স্টক এখন যথেষ্ট পরিমাণ আছে, আপনাদের জারি লাগবে হচ্ছে খুব দ্রুত যোগাযোগ করবেন, কারণ ভাই হোলসেল দোকান তো আজকে দেখবেন আমার কাছে 300 পিস আছে, কালকে 10 পিসও নেই, কিছু করার নাই ভাই, কারণ হোলসেল তো সারা বাংলাদেশেই যায়।
স্টক যতদিন আপনার এই স্টকটা আছে এই প্রাইসটা থাকবে আর কি। হ্যাঁ, যোগাযোগ করুন। 10 পিছনে আছে। হুম
তো সেটা হচ্ছে যে আপনার হোলসেল হচ্ছে 200 টাকা, আর আপনার হচ্ছে খুচরা 260 টাকা।
হুম। 260 টাকা। আচ্ছা।
তারপরে যে দেখেন বায়ার্ন মিউনিখের এই জার্সিটার খুবই চাহিদা, ঠিক আছে।
হুম হুম।
আপনার হচ্ছে যে হোলসেল 200 টাকা, হোলসেল 200 টাকা, আর হচ্ছে যে খুচরা 260 টাকা।
হুম হুম।
হ্যাঁ, খুচরা 260 টাকা।
260 টাকা। আচ্ছা। হুম হুম।
তারপর হচ্ছে যে দেখেন ভাই জার্সি আমাদের কাছে প্রচুর জার্সি আছে, এই যে দেখেন এটাও হচ্ছে খুচরা হচ্ছে যে আপনার 260 টাকা।
হুম হুম।
ভাই এগুলা 200 টাকা বলার কারণ হচ্ছে এগুলো হচ্ছে চায়না কাটিং জার্সি, যেটা চায়না কাটিং জার্সি সেটা হচ্ছে 200 টাকা হোলসেল রেট, আর যেটা হচ্ছে যে আপনার কলার জার্সি সেটা হচ্ছে মানে কলার হাফ হাতা সেটা হচ্ছে 200 টাকা রেট, কিন্তু গোল গলার মধ্যে আমি আরো 10 টাকা ছাড় দেবো, কিন্তু যেটা চায়না কাটিং জার্সি সেটা 200 টাকায় থাকবে।
আচ্ছা। হুম হুম। আচ্ছা, 200 টাকা। আচ্ছা।
এই যে দেখেন,
ওয়াও, দেখেন এটা খুব সুন্দর জার্সিটা, কিন্তু একদম কিন্তু লেটেস্ট একদম প্রোডাক্ট এগুলা।
হ্যাঁ,
আর এগুলো প্রাইস কিন্তু একদম রিজনেবলের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা।
হ্যাঁ, 260 টাকা হচ্ছে আপনার এই খুচরা রেট, ঠিক আছে, 260 টাকা হচ্ছে খুচরা রেট।
খুচরা এটা আছে।
তাছাড়া আলবি ভাই আমাদের কাছে আসলে যথেষ্ট পরিমাণ ডিজাইন আছে, ঠিক আছে।
হুম হুম।
আমি আসলে কি বলবো, অনেকগুলো ডিজাইন আছে। তাছাড়া দেখেন এই যে রিয়ালের এই জার্সিটা, ঠিক আছে, মানে কি বলবো যথেষ্ট পরিমাণ চলতেছে, যথেষ্ট পরিমাণ।
আচ্ছা, দেখেন অনেক চলতেছে আর কি।
এই যে দেখেন, হ্যাঁ দেখেন 260 টাকা হচ্ছে যে আপনার খুচরা, আর হোলসেল হচ্ছে যে এটা হচ্ছে 190 টাকা, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম। 190 টাকা অনলি আছে।
190 টাকা। এই যে দেখেন 190,
ওয়াও, বাড়ছে। হুম হুম।
190 টাকা হচ্ছে হোলসেল রেট, ঠিক আছে।
হুম হুম।
খুচরা 260 টাকা। এই যে দেখেন সেলসির জার্সি আছে, তাছাড়া বিভিন্ন ক্লাবের জার্সি আছে, যে সিটি, বায়ার্ন মিউনিখ, এই দিকে উপরে একটু দেখেন সিটি, বায়ার্ন মিউনিখ, তারপরে হচ্ছে যে আপনার আল নাসের, ইন্টার মিলান, বিভিন্ন ক্লাবের জার্সি আমাদের কাছে আছে, বিভিন্ন ক্লাব।
হুম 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 হুম
তো সেই জন্য হচ্ছে যে আপনারা দোকানে আসতে হবে, আসা দেখবেন ইনশাল্লাহ আমাদের কাছে যথেষ্ট পরিমাণ কালেকশন আছে। তাছাড়া দেখেন ফুটবল, ফুটবল হচ্ছে আপনার ডিয়ার বল অরিজিনাল যেটা, সেটা হচ্ছে যে আপনার খুচরা হচ্ছে 650 টাকা, অরিজিনাল যেটা খুচরা 650 টাকা।
হুম হুম।
আর যারা পাইকারি নিতে চান পাইকারি হচ্ছে 560 টাকা, ঠিক আছে।
আচ্ছা।
ডিয়ার বল অরিজিনাল যেটা, সেটা হচ্ছে যে আপনার পাইকারি 560 টাকা, ক্লাব বল হচ্ছে 620 টাকা ভাই, 620 টাকা হচ্ছে যে আপনার হোলসেল রেট।
হুম হুম।
প্লাস যারা খুচরা নিতে চান সেই ক্ষেত্রে হচ্ছে যে মাত্র 30 টাকা বাড়তি, 650 টাকা, হ্যাঁ 650 টাকা হচ্ছে যে আপনি পেয়ে যাবেন।
মানে 30 টাকা, 650 টাকা করে।
তারপর আমি আপনার কয়েকটা বল দেখাই, সজীব একটু দাঁড়াও তো এদিকে ভাই, কয়েকটা বল হাতে দিও। এই যে ভাই দেখেন কয়েকটা বল হাতে দিও, এই যে দেখেন 650 টাকা হচ্ছে আপনার খুচরা, আর আপনার হচ্ছে যেটা হোলসেল হচ্ছে 620 টাকা, আপনার রেট পড়বে 620 টাকা। এই যে 620 টাকা ভাই, 620 টাকা হচ্ছে যে আপনার হোলসেল রেট, ঠিক আছে।
হুম হুম
আসলে আজকে সবগুলো হোলসেল রেটে দিয়ে দিচ্ছি, যারা এক পিস নেবেন সেক্ষেত্রে হচ্ছে 650 টাকা ফিক্সড, এখানে মূলামূলির কোনো অপশন নাই।
হুম।
তাছাড়া আমাদের কাছে আর একটু ভালো মানের বল আছে, সেটা হচ্ছে 700 টাকা। সজীব বলটা দিও ভাইয়া। এই দেখেন এটা হচ্ছে 700 টাকা, চ্যাম্পিয়ন্স লিগের বল, এটা হচ্ছে 700 টাকা।
700 টাকা।
আর এটা 700 টাকা হওয়ার কারণও আছে, ওই বল থেকে এই বল হচ্ছে আলাদা। আর এটা যদি আপনারা পাইকারি নিতে চান সেক্ষেত্রে হচ্ছে 650 টাকা, ঠিক আছে।
আলাদা আছে। 650 টাকা আছে।
এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ বল, ঠিক আছে, সেক্ষেত্রে হচ্ছে 650 টাকা পাইকারি।
হুম
আর এই যে দেখেন 620 টাকা, হোলসেল হচ্ছে 620 টাকা, পাইকারি হচ্ছে যে আপনার সরি আপনার খুচরা হচ্ছে 650 টাকা, 650 টাকা হচ্ছে খুচরা।
হুম হুম। আচ্ছা।
আমাদের কাছে আসলে অনেকগুলা বল আছে, তো আপনারা যারই বলই লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, ছবি চাইলে ছবি পাঠিয়ে দিব। তাছাড়া হচ্ছে বলে হাওয়া দেওয়ার জন্য হচ্ছে যে আপনার এই যে পাম্পার আছে দেখেন, এই যে পাম্পার আছে।
পাম্পার আছে, আচ্ছা। হুম।
তাছাড়া যে আপনার দেখেন ভাই এই যে অ্যাংলেট, ঠিক আছে, অ্যাংলেট হচ্ছে এক বক্স, এক বক্সে থাকে হচ্ছে যে মানে এক প্যাকে ইতে থাকে হচ্ছে আপনার 12 পিস, 12 পিসের সেট।
অ্যাংলেট গুলো আছে।
সেক্ষেত্রে হচ্ছে যে এটা আপনার পড়বে, এই যে দেখেন যদি 12 পিস নেন 240 টাকা, এটা যদি নেন 12 পিস 240 টাকা, খুচরা এগুলো দেওয়া হয় না, ঠিক আছে, খুচরা হয় না, 240 টাকা হচ্ছে হোলসেল রেট।
হুম হুম।
এগুলো হচ্ছে ভালো মানেরটা, ঠিক আছে, মোটা মোটা যেটা এটা।
আচ্ছা।
তারপরে যে দেখেন পরে যে অ্যাংলেট আছে, এটা হচ্ছে 130 টাকা ভাই, 12 পিস 130 টাকা।
130 টাকা অনলি। আচ্ছা।
আপনারা হচ্ছে যে বিভিন্ন জায়গা থেকে কিনেন, ঠিক আছে, আপনার এক পিস অ্যাংলেটের দাম রাখে হচ্ছে যে 30 টাকা 40 টাকা, সেভাবে নিলে আপনাদের অনেক খরচ পড়ে যায়।
হুম হুম।
আর আপনি আমার কাছ থেকে নিবেন, এটা হচ্ছে 130 টাকা, কত টাকার মতো পড়ে? 30 ভাগ হচ্ছে যে আপনার 12, ঠিক আছে ভাই, 10 টাকা করে পড়তেছে ভাই।
10 টাকা করে পড়বে।
আলু ভাই সম্ভব দেখেন 10 টাকা অ্যাংলেট, তা হচ্ছে মোটা পরাই যে অ্যাংলেট, ঠিক আছে, এগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র 10 টাকায়।
10 টাকা অ্যাংলেট। হুম হুম
আর এগুলো অবশ্যই হোলসেল, ঠিক আছে, হোলসেল হচ্ছে 130 টাকা।
হুম
আর তাছাড়া আমাদের কাছে আসলে ভাই বিভিন্ন ডিজাইনের এই যে আপনার ওই যে কাটা মোজা হতে শুরু করে বিভিন্ন ডিজাইনের মধ্যে আছে, যে দেখেন কাটা মোজা, এটা হচ্ছে কাটা মোজা।
হুম হুম
এই দেখেন এগুলো আমাদের কাছে বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার আছে আমাদের কাছে।
হুম হুম
এগুলোর কাছে প্রায় 4 থেকে 5টা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ঠিক আছে। যারই লাগবে খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। আসলে কাটা মোজা বলতে অনেকে বুঝেই না যে কাটা মোজা কি, তাহলে একটু খুলে দেখাই ভাই আলবি ভাই, তাহলে হয়তো বুঝবে।
হুম হুম।
দেখেন, এই যে দেখেন কাটা মোজা, ঠিক আছে, এই হচ্ছে কাটা মোজা।
বুঝতে সুবিধা হবে আর কি। আচ্ছা।
এটা হচ্ছে যে এইটুক পর্যন্ত, আবার এইখান থেকে এখান পর্যন্ত, ঠিক আছে, এটাই হচ্ছে যে কাটা মোজা।
হুম হুম দুইটা আলাদা আলাদা পড়তে হবে আর কি।
হ্যাঁ, আলাদা আলাদা, দুইটা আলাদা আলাদা করতে পারবেন।
আচ্ছা,
এগুলো হচ্ছে যে খুচরা রেট হচ্ছে যে 150 টাকা, খুচরা 150 টাকা, 120 টাকায় ছেড়ে দিব। আর যদি আপনারা হোলসেল নিতে চান সেক্ষেত্রে হচ্ছে যে 1000 টাকা হচ্ছে বক্স, ঠিক আছে।
120 বক্স 12টা থাকবে, অলমোস্ট 80 টাকার মতো করে পড়বে আর কি পার পিস।
12টা থাকবে। হ্যাঁ, 80 টাকার মতো করে পড়ে।
হুম
তাছাড়া ভাই হচ্ছে যে হাফ হাতা আসলে জার্সি তো দেখাইলাম কিছু, যে ফুল হাতা আরো কিছু জার্সি আছে, এগুলো দেখাই দিই একটু। এই যে দেখেন বায়ার্ন মিউনিখের যে জার্সিটা, বায়ার্ন মিউনিখের যে ফুল হাতা, এটাও দেখাই দিই, 210 টাকা হোলসেল রেট।
ফাইনাল কি খোলাতা। হুম হুম হুম
এই যে বার্সেলোনার জার্সি দেখেন, 210 টাকা হোলসেল রেট, ঠিক আছে, হোলসেল রেট এটা একটু দেখাই দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখন আসে হচ্ছে প্যান্টে ভাই, অনেকে হচ্ছে যে প্যান্ট খোঁজে, যে মনের মতো প্যান্ট পায় না। এই যে দেখেন আপনাদের জন্য মোবাইল প্যান্ট 3 কোয়ার্টার যেটা, সেটা নিয়ে আসছি, ঠিক আছে ভাই।
3 কোয়ার্টার প্যান্ট, ফ্যাব্রিকটা কিরকম ভাই এগুলার?
এগুলো হচ্ছে যে আপনার প্যারাশুট কাপড়, হ্যাঁ প্যারাশুট কাপড়ের হচ্ছে আপনার প্যান্ট।
প্যারাশুট কাপড় ইউজ করা হয়েছে। আচ্ছা,
এটা আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে যদি খুচরা নেন, খুচরা হচ্ছে 250 টাকা। যারা হচ্ছে জি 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 হ্যাঁ 250 টাকা।
250 টাকা অনলি, 250 টাকা অনলি। আচ্ছা আচ্ছা আচ্ছা।
যদি আরো একটু ভালো মানের চান তো 300 টাকা আছে, 350 টাকা আছে, বাট এটা যেটা, হ্যাঁ এটা হচ্ছে যে অনলি 250 টাকা।
হ্যাঁ, 250 টাকা। এটা তো যে কোনো জায়গায় পরে যেতে পারবে আর কি এটা।
হ্যাঁ, যার যত পিস লাগবে। হ্যাঁ,
আচ্ছা।
তারপরে যে দেখেন এটার মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, আপনারা আমি দেখাই।
হুম হুম
এই যে দেখেন মোবাইল প্যান্ট, খুবই চমৎকার।
ওয়াও, এই কালারটা ভাই খুবই সুন্দর করছে।
হ্যাঁ, এগুলো ভাই হোলসেল চলে তো বাংলাদেশের বিভিন্ন, আপনারা এগুলোই নেন 350 টাকা, 450 টাকা, 500 টাকা, 600 টাকা দিয়ে নেন, কিন্তু আমাদের কাছে মাত্র 250 টাকা খুচরা, খুচরা 250 টাকা।
আচ্ছা। হুম হুম 250 টাকা খুচরা।
যারা হোলসেল নেবেন আপনাদের জন্য স্পেশাল প্রাইস থাকবে।
আর এইগুলো কি ভাই সাইজ হয় নাকি না ফ্রি সাইজ এগুলো?
না, এগুলো সব free size, 3 quarter pant তো সব ফ্রি সাইজ, ঠিক আছে।
Free size, free size. আচ্ছা।
এই যে দেখেন, তারপর হচ্ছে যে আপনার এই যে অ্যাশ কালার, ঠিক আছে, অ্যাশ কালার দেখেন ব্ল্যাক,
হুম হুম এই কালারটাও খুবই সুন্দর।
খুবই চমৎকার ভাই, খুবই চমৎকার।
হুম
250 টাকা খুচরা, যারা হোলসেল নেবেন আপনাদের জন্য স্পেশাল প্রাইস থাকবে।
হুম হুম
হোলসেল প্রাইসটা এখানে বললাম না, ঠিক আছে। এই দেখেন 250 টাকা অনলি, খুচরা 250 টাকা।
খুচরা এগুলো, খুচরা প্রাইস 250 টাকা। হুম
যারা যে আপনার পাইকারি নেবেন আপনাদের জন্য স্পেশাল প্রাইস থাকবে।
হুম
আসলে ভাই এখানে খুচরা প্রাইসটা বলতে যে আপনার ওই যে জানুয়ারি মাস জুড়ে যে অফারটা, সেটার জন্য 250 টাকা। আর আপনি তো জানেনই, কারণ অনেক সময় আপনার সামনে হচ্ছে কাস্টমার এসে ভিড় লেগে থাকে, তো সেই ক্ষেত্রে হচ্ছে যে এগুলো হচ্ছে যে অনলি 250 টাকা, ঠিক আছে, অনলি 250 টাকা।
হুম 250 টাকা অনলি। আচ্ছা। হুম হুম
এগুলো কিন্তু স্টক সীমিত ভাই, স্টক সীমিত, ঠিক আছে।
হুম হুম
যারই লাগবে দ্রুত যোগাযোগ করবেন, কারণ এখন সামনে গরম আসতেছে, ঠিক আছে। এগুলার প্রাইসটা একটু ওঠানামা করে, তো সেই জন্য হচ্ছে যে আপনার এখন জানুয়ারি মাস জুড়ে এটার অফার থাকবে হচ্ছে অনলি 250 টাকা।
হুম
এই যে দেখেন অনলি 250 টাকা, ঠিক আছে।
250 টাকা। আচ্ছা। হুম হুম
এছাড়া আমাদের কাছে ট্রাউজার আছে, যার ট্রাউজার লাগবে ট্রাউজারের জন্য যোগাযোগ করবেন। তাছাড়া বিভিন্ন ক্লাবের জার্সি আছে, প্লেয়ার এডিশন জার্সি আছে। আসলে ভিডিও বড় হয়ে যাচ্ছে, যার কারণে সবকিছু দেখানো সম্ভব হচ্ছে না। আমাদের কাছে প্লেয়ার এডিশন জার্সি আছে, সুইপ শার্ট আছে, আপনাদের যার যেটা লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম
দেন আমাদের কাছে প্লেয়ার এডিশন প্যান্টও আছে। আচ্ছা, আপনাদের কিছু প্যান্টে দেখাই আলভি ভাই।
সব তো আর দেখানো সম্ভব হচ্ছে না। এই যে দেখেন, খুব দ্রুত একটু দেখায় শেষ করে দেখেন, এই যে বাফুফের প্যান্ট 140 টাকা হোলসেল রেট, 140 টাকা হোলসেল রেট, 140 হোলসেল রেট।
হুম। হুম হুম। বাফুফে 140 টাকা আছে। হুম হুম হুম।
যে দেখেন 140, এটা হচ্ছে 170 টাকা। হ্যাঁ, 170 টাকা হচ্ছে হোলসেল রেট।
170 টাকা আছে। হুম হুম।
সব হোলসেল রেট বলে দিচ্ছে আজকে, যে 170 হোলসেল রেট, ঠিক আছে ভাই, 170 wholesale rate, 4 part sublimation, 4 part sublimation 170 wholesale rate, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হোলসেল রেট, হোলসেল রেট হচ্ছে এখানে যারা খুচরা নেবেন খুচরা প্রাইস হচ্ছে বেশি, আগেই বলে দিচ্ছি, ঠিক আছে।
হুম
এই যে দেখেন 170 হোলসেল রেট ভাই, খুবই চমৎকার ডিজাইনগুলো, 170 টাকা হোলসেল রেট, ঠিক আছে।
হুম। আচ্ছা।
4 পার্ট সাব, এটা হচ্ছে যে 140 টাকা, ঠিক আছে।
হুম।
আর এগুলা যদি আপনারা আরো কমের মধ্যে চান, কমের মধ্যেও আছে, কিন্তু আমার এগুলো 140 টাকা করে, কারণ আমার আলহামদুলিল্লাহ কাপড় কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো। 170 হোলসেল রেট, 170 টাকা হোলসেল রেট, ঠিক আছে।
হোলসেল রেট 170 আছে।
170 টাকা, 140 টাকা, 140 টাকা হোলসেল রেট।
হুম হুম। হোলসেল রেট আচ্ছা।
দেখেন আসলে ভাই ডিজাইনের অভাব নাই, সবগুলা তো দেখানো সম্ভব হচ্ছে না। দেখেন 170 হোলসেল রেট, 170 হোলসেল রেট, ঠিক আছে।
হুম হুম হুম।
170, 170, 170, এগুলো কিন্তু নাম্বার সহ।
হুম হুম।
এই যে 170, 170, এই যে 140, 140 আছে ভাই।
নাম্বার সহ। আচ্ছা। 140 আচ্ছা।
বিভিন্ন সবগুলা তো আসলে ঝুলানো সম্ভব হয় না, আমাদের কাছে যথেষ্ট পরিমাণ কালেকশন আছে, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে 140 টাকা হোলসেল রেট, 140, এই যে 140, 140, ঠিক আছে।
হুম। 40 আচ্ছা।
কমের মধ্যে আছে, কমের মধ্যে চাইলে কমের মধ্যে দেওয়া সম্ভব ভাই। আসলে আমাদের কাছে অনেক কালেকশনে আছে। তাছাড়া হচ্ছে যে আপনার বুট টার্ফ, বুট টার্ফ আসলে এগুলো এখন না দেখাই, আপনার হচ্ছে কিছু সুইপ শার্ট দেখাই আলভি ভাই, কিছু সুইপ শার্ট দেখাই।
হুম।
এই যে দেখেন সুইপ শার্ট দেখাই, 400 টাকা, ঠিক আছে, অনলি 400 টাকা।
অনলি 400 টাকা।
হ্যাঁ 400 টাকা।
আচ্ছা আচ্ছা।
সাইজ আছে আপনার, এটা আছে যে এম এক্সেল ডাবল এক্সেল আছে, এম এল, এল শেষ হয়ে গেছে এটা, এই যে এল শেষ।
ডাবল এক্সেল। আচ্ছা।
তাছাড়া দেখেন এই যে আপনার এটা হচ্ছে এম থেকে ডাবল এক্সেল পর্যন্ত 400 টাকা, 400 টাকা।
400 টাকা আছে।
এই যে দেখেন সুইপ শার্ট, এটা আরেকটু কমাইয়া দিচ্ছি, ঠিক আছে, এটা আরেকটু কমাইয়া দিচ্ছি কারণ এগুলাই তো যথেষ্ট পরিমাণ চলতেছে।
হুম হুম
তারপরে একটু কমাইয়া দিচ্ছি হচ্ছে যে আপনার ওই ভিডিওর আকর্ষণ, আকর্ষণ বলতে যে আপনার জানুয়ারি মার্চ জুড়ে যে অফার, এটা যদি নেন অনলি 350 টাকা।
হুম।
হ্যাঁ এটা আরো 50 টাকা ডিসকাউন্ট করে দিচ্ছি, দেখেন আরো 50 টাকা ডিসকাউন্ট, আরো 50 টাকা ডিসকাউন্ট, অনলি 350 টাকা, অনলি 350 টাকা, ঠিক আছে।
350 টাকা করে। আচ্ছা, 350 টাকা পেয়ে যাবেন। হুম হুম
তো আপনাদের যার যেটাই লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের কাছে টার্ফ আছে, বুঝছেন, বিভিন্ন ডিজাইনের টার্ফ আছে, যাদের টার্ফ লাগবে টার্ফের জন্য যোগাযোগ করবেন। সবকিছু আসলে দেখানো সম্ভব হচ্ছে না, তারপরে হচ্ছে দুই একটা দেখাই। এই যে দেখেন টার্ফ আছে, ঠিক আছে, এগুলো সাইজ আছে আমাদের কাছে 39 থেকে 43 পর্যন্ত, যার যার লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম
এগুলো হচ্ছে 1700 টাকা ভাই, হ্যাঁ 1700 টাকা, হ্যাঁ 1700 টাকা।
হুম হুম। 1700 টাকা অনলি।
গ্রিফ গুলা দেখেন খুবই চমৎকার, সবগুলা দেখানো সম্ভব হচ্ছে না ভাই, সেই জন্য হচ্ছে যে কয়েকটা দেখা যাচ্ছে। দেখেন 1700 টাকা, F15, এগুলা কিন্তু আমাদের কাছে বিভিন্ন ডিজাইন আছে ভাই, সব বাইর করা সম্ভব হচ্ছে না।
হুম হুম।
আপনার 1700 টাকা। তাছাড়া যে ব্ল্যাকের মধ্যে একটা দেখেন, মাত্র তিনটা কালার দেখাচ্ছি ভাই, মাত্র তিনটা কালার, 1700 টাকা।
হুম 1700 টাকা অনলি।
1700 টাকা। এছাড়া ভাই এগুলোর সাথে গ্রিপ সক্স আছে।
আচ্ছা,
হ্যাঁ, অনেকে যে গ্রিপ সক্স চাই যাবে, গ্রিপ সক্স অ্যাভেলেবল হয় না কি লাগে ভাই, আসলে গ্রিপ সক্স কমে গেছে, আমাদের কাছে অনেক গ্রিপ সক্স ছিল।
গ্রিপ সক্স আছে। আচ্ছা,
এই যে দেখেন অরিজিনাল গ্রিপ সক্স, ঠিক আছে।
গ্রিপ সক্স। আচ্ছা, আর দেখেন গ্রিপ সক্স গুলা 210 টাকা করে, wholesale price 210 টাকা।
wholesale price হচ্ছে 210 টাকা, wholesale প্রাইস হচ্ছে 210 টাকা। হ্যাঁ দেখেন wholesale price 210 টাকা গ্রিপ সক্স।
আচ্ছা, দেখেন যারা আসলে এগুলা চিনেন, এই দেখেন গ্রিপ সক্স গুলো এরকম হবে, এখানে গ্রিপের মতো লেদারের মতো কিছু দেওয়া আছে না ভাই?
এই যে দেখেন, হ্যাঁ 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 লেদার মতো থাকবে। এগুলো আমাদের কাছে কালার আছে।
আচ্ছা,
তাছাড়া হচ্ছে যে ভাই হেডব্যান্ড, ঠিক আছে, অনেকে হেডব্যান্ড চাচ্ছে যে ভাই হেডব্যান্ড, হেডব্যান্ড, ঠিক আছে।
হেডব্যান্ড আছে।
এগুলো আসলে যারা হোলসেল নেয় দোকানদার ওনারা খুব ভালো জানে। তাছাড়া অনেকে হচ্ছে যে আপনার এগুলো খুঁজে পায় না। এই যে দেখেন আমাদের কাছে আছে হেডব্যান্ড।
হুম হুম
হেডব্যান্ড হচ্ছে ডজন যদি নেন, যদি ডজন নেন পাইকারি নেন সেক্ষেত্রে হচ্ছে, পাইকারি বলেন আর খুচরা বলেন, যদি ডজন নেন সেক্ষেত্রে হচ্ছে 670 টাকা, ঠিক আছে, 670 টাকা।
670 টাকা।
আর যদি খুচরা নেন, খুচরা নিলে দেখা গেছে ভাই আপনার 80 থেকে 100 টাকা করে পড়ে। কোনো কোনো ক্ষেত্রে হচ্ছে আপনার 120 টাকা করেও নেন না, আমরা এত টাকা দিব না, আমাদের হচ্ছে হোলসেল দোকান, সেক্ষেত্রে হচ্ছে যে wholesale price টা আপনাদেরকে দিয়ে দিলাম, ঠিক আছে। আপনাদের যেটাই লাগে আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা।
এছাড়া বাচ্চা জার্সি হতে শুরু করা ট্রাউজার সবকিছু আমাদের কাছে আছে। কিছু মোজা দেখাই ভাই, এগুলো যে স্টকে সীমিত আছে, ঠিক আছে।
হুম হুম
এই যে মোজা এগুলা যদি নেন, এগুলো হচ্ছে পাইকারি যে রেটটা, পাইকারি রেট এটা হচ্ছে মোটা কাপড়ের, আপনার বুট টার্ফের সাথে যে মোজা, এটা হচ্ছে 430 টাকা। হ্যাঁ 430 টাকা।
430 টাকা অনলি।
এটা থেকে পাতলা যেটা সেটাও আছে, যেটা হচ্ছে 380 টাকা, বাট এগুলো হচ্ছে 430 টাকা।
আচ্ছা। হুম হুম
আমাদের কাছে কয়েকটা ডিজাইন আছে, তো যার যেটা লাগবে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন।
হুম হুম
এখানে আসলে ভিডিও বড় হয়ে যাচ্ছে, যার কারণে আর বেশি কথা না বাড়ে আজকের মতো এখানে শেষ করবো। আমাদের দোকানের লোকেশন দিয়ে, আমাদের দোকানের লোকেশন হচ্ছে যে গুলিস্তান টুইন টাওয়ার মার্কেটের দক্ষিণ পাশের ভবনের পঞ্চম তলায় সাফওয়ান স্পোর্টস।
হুম।
আপনাদের এখানে খুচরা নাম্বার দেওয়া থাকবে, পাইকারির নাম্বার দেওয়া থাকবে। যাদের খুচরা লাগবে খুচরার জায়গায় যোগাযোগ করবেন, যাদের পাইকারি লাগবে পাইকারির জন্য যোগাযোগ করবেন। এক্সট্রা এক্সট্রা নাম্বার দেওয়া থাকবে। তো আজকের মতো কথা না বাড়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।